আর কোনোদিন রাজনীতি করবো না বলে দেশ থেকে ভেঙে গিয়েছিল, পালিয়ে গিয়েছিল, সেই কথা কি আমাদের বিএনপি নেতাদের মনে নাই?
দেশের বৃহত্তম ও সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগ। টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসে আওয়ামী লীগ সরকার। তারা দাবি করে, এই ১৭ থেকে ১৮ বছরে বাংলাদেশকে একটি দুর্বল অর্থনৈতিক দেশ থেকে সর্বশর্ত পূরণ করে উন্নয়নশীল দেশের কাতারে পদার্পণ করিয়েছে। করেছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, সাবমেরিন কেবল থেকে শুরু করে ফ্লাইওভার, বঙ্গবন্ধু স্যাটেলাইট স্থাপন, যমুনা নদীর বঙ্গবন্ধু সেতু থেকে শুরু করে বিশ্বের অন্যতম বৃহৎ পদ্মা সেতু, Karnaphuli tunnel, elevated expressway, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই সব উন্নয়ন করতে গিয়ে ব্যয় হয়েছে কোটি কোটি টাকা। প্রশ্ন উঠতেই পারে, সরকার এত টাকা পায় কোথায়? নিজের দেশের আয় করা টাকা নাকি বেহিসাবি ঋণ গ্রহণ? ২০০৮ সালে বিভিন্ন পত্রপত্রিকায় এমনভাবে লেখা আসে তা তুলে ধরা হলো। ২০০৮ সালে যখন আওয়ামী লীগ দেশের শাসনভার গ্রহণ করে তখন কত দুরবস্থায় না ছিল, কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গড়া এই দল ও তার উত্তরসূরি যে কিনা তারই সুযোগ্য কন্যা টানা ১৭ থেকে ১৮ বছরের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্বে বলে বাংলাদেশ একটি অপার সম্ভাবনার দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বাংলাদেশকে এই সময়ের মধ্যেই বিশ্বের বুকে উন্নয়নের রোল মডেল হিসেবে দাঁড় করিয়েছেন। এ সময় বাংলাদেশের অনেক উন্নয়ন হয়েছে। এত এত দেশের প্রতি ভালোবাসা, তাহলে শেখ হাসিনার নামে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলার আত্মসাতের অভিযোগ কেন? প্রশ্ন থেকেই যায়। চলুন দেখে আসা যাক তার উন্নয়ন কতটুকু। বঙ্গবন্ধু স্যাটেলাইট ২০১৮ সালে বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ নির্মাণ এবং উৎক্ষেপণের পুরো প্রক্রিয়ায় ব্যয় হয়েছে প্রায় ২,৭৬৫ কোটি টাকা। উৎক্ষেপণের সময় থেকে স্যাটেলাইটের মেয়াদকাল ১৫ বছর বলা হলেও মেয়াদকাল আরও ৩ বছর বাড়িয়ে ১৮ বছর সম্প্রসারিত করা সম্ভব বলে কর্মকর্তারা জানিয়েছিলেন। দিন শেষে দেখা মিলল সাবেক প্রধানমন্ত্রীর বাবার নামের স্যাটেলাইটের আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি। ফলে লোকসান আছে স্যাটেলাইটের পরিচালনাকারী সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। যদিও কৌশলে তারা নিজেদের লাভজনক দেখাচ্ছে। বিএসসিএল এর সর্বশেষ নিরীক্ষা প্রতিবেদন ২০২১-২২ অনুযায়ী কোম্পানিটির মুনাফা ৮৫ কোটি টাকা। যদিও মুনাফার এই হিসাব করার ক্ষেত্রে স্যাটেলাইটের অবচয় বা ডেপ্রিসিয়েশন ধরা হয়নি। অবচয় ধরা হলে মুনাফার বদলে লোকসান দাঁড়াবে প্রায় ৬৬ কোটি টাকা। আগের অর্থবছরেও প্রায় সমপরিমাণ লোকসান ছিল। আপনাদের কাছে প্রশ্ন, তাহলে স্যাটেলাইট দ্বারা দেশের কি উন্নতি?
অদম্য সাহসিকতার পদ্মা সেতু। আওয়ামী লীগ সরকারের টানা ১৭ থেকে ১৮ বছরের সবচেয়ে বড় সাফল্য বলা যেতে পারে পদ্মা সেতু। ১৯৯৬ সালে ক্ষমতায় আসার পর যে প্রতিশ্রুতি দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বাস্তবায়ন হয় ২০০১ সালে এই সেতুর ভিত্তিপ্রস্তর উদ্বোধনের মধ্য দিয়ে। ৩০,১৯৩ কোটি ৩৮ লাখ ৭৬ হাজার ব্যয়ে নির্মিত হয় বিশ্বের অন্যতম বৃহৎ স্বপ্নের এই পদ্মা সেতু। কিন্তু এই সেতু নির্মাণ করার সময় বিবেচনা করা হয়নি ভৌগোলিক অবস্থা। পদ্মা সেতুর জন্য নদীর অস্তিত্ব কোনোভাবে মুছে দেওয়ার ক্ষমতা আমাদের উন্নয়নবাদের তথ্য ও প্রযুক্তি জ্ঞানে নেই। পদ্মার স্বাভাবিক প্রবাহ বাধা দিয়ে এর ওপর বিরূপ প্রভাব আগামীতে দক্ষিণ পশ্চিম অঞ্চলের সারা দেশে কী প্রভাব ফেলে তা দেখার বিষয়। ২৮শে ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মেট্রো রেলে চড়ে উদ্বোধন করেছেন। বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলন চলার সময় হামলায় ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর ১০ মেট্রো স্টেশন সংস্কার করে পুনরায় চালু করতে প্রায় ৩৫০ কোটি টাকার মতো খরচ হবে বলেও সরকারি প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়েছে। যদিও নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর কর্মকর্তারা এখন জানাচ্ছেন যে স্টেশন সংস্কারে এত বিপুল অর্থের প্রয়োজন পড়বে না। দেশপ্রেম নাকি নিজেকে ভালো রাখা, প্রশ্ন থেকেই যায়। শিক্ষায় তো আমূল পরিবর্তন হয়েছে। ২০২৩ শিক্ষাবর্ষে নতুন শিক্ষানীতি চালু হয়েছে। শুধু ২০২৩ না, যখন যেভাবে ইচ্ছে শিক্ষানীতি পরিবর্তন করে পাঠ বইয়ের পড়া পরিবর্তন করা হচ্ছে। বর্তমান ছাত্ররা বাড়িতে থাকতে থাকতে তাদের পাঠ্যপুস্তকের নাম ভুলতে বসেছে বিষয় কোড। আরও নানা উন্নয়ন আছে যার পেছনে রয়েছে আওয়ামী লীগ মন্ত্রীদের অর্থ আত্মসাতের অভিযোগ। দেশের উন্নয়ন দেখানো হলেও স্বার্থ হাসিল করেছে ব্যক্তিগতভাবে। সময় যত যাচ্ছে আওয়ামী লীগ নেতাদের কুকর্ম ততটাই বের হয়ে আসছে। পালাতে গিয়ে পড়ছে ধরা, দোষ চাপাতে চেষ্টা করছে একে অপরের অপর। প্রশ্ন উঠে, এত এত উন্নয়ন, তাহলে সাবেক প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের পালাতে হচ্ছে কেন?